প্রকাশ্য দিবালোকে পৌরসভার জায়গায় অবৈধ নির্মাণের প্রতিবাদ করতে গিয়ে প্রহৃত তৃণমূল কাউন্সিলর। উল্টে কাউন্সিলরের ছেলে দাদাগিরি করে নির্মাণ ভেঙেছে, দাবি অভিযুক্তের। তমলুকের 17 নম্বর ওয়ার্ডে পৌরসভা জায়গায় অবৈধভাবে নির্মাণ কাজ করছিলেন মহাদেব মণ্ডল। যে জায়গায় তিনি নির্মাণ কাজ করছিলেন তার পাশেই রয়েছে তার নিজের চা দোকান। চা দোকানের পাশের খালি জায়গায় রীতিমতো ইট সিমেন্ট দিয়ে নির্মাণ কাজ শুরু করেছিলেন তিনি। অবৈধ সেই নির্মাণে বাধা দেন 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অলোক সাঁতরা। তার অভিযোগ, তিনি তার ছেলেকে নিয়ে অবৈধ নির্মাণ কাজে বাধা দিতে গিয়েছিলেন। মহাদেব মণ্ডল এবং তার পরিবার রীতিমতো কাউন্সিলর ও তার ছেলের ওপর চড়াও হয়। প্রসঙ্গত, মহাদেব মণ্ডল তিনি বিজেপি কর্মী। মহাদেব এবং তার পরিবার লাঠি, খুন্তি ইত্যাদি নিয়ে কাউন্সিলর এবং তার ছেলেকে ব্যাপকভাবে মারধর করে। ঘটনার পরে কাউন্সিলর এবং তার ছেলে তমলুক থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করে। সমগ্র ঘটনা জানতে পেরে তমলুক পৌরসভার চেয়ারম্যান পুলিশের সহায়তায় অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেন। তবে যার বিরুদ্ধে অভিযোগ, সেই মহাদেব মণ্ডলের দাবি, যে জায়গায় তিনি নির্মাণ কাজ করেছেন সেই জায়গায় তিনি 5 বছরের জন্য পৌরসভা থেকে লিজে নিয়েছেন। কাউন্সিলরের ছেলে দাদাগিরি করে অবৈধভাবে তার নির্মাণ ভেঙে দিয়েছে এবং তার বৃদ্ধা মাকেও মারধর করেছেন কাউন্সিলরের ছেলে। এমন সমগ্র ঘটনা জানিয়ে তমলুক থানায় অভিযোগ দায়ের করবেন।
বলুন। ওই আমাদের 17 নম্বর ওয়ার্ডে ডালিমবাবুর পাম্পের পরে সরকারি জায়গার পরে আমাদের পৌরসভার জায়গা, ওখানে মহাদেব মণ্ডল নামে একজন বাজে লোক আর কি, দুর্ধর্ষ লোক, গুন্ডা প্রকৃতির লোক, ওখানে একটা কনস্ট্রাকশন করতে গেছিল, ঠিক আছে। সেই কনস্ট্রাকশন তো হচ্ছে বেআইনি কনস্ট্রাকশন। তখন আমি গিয়ে বাধা দিয়েছি, আমার ওয়ার্ড কমিটি ছিল, তারাও বাধা দিয়েছে, সবাই বাধা দিয়েছে। এবং আমি যখন যাই বাড়ি থেকে, আমার সঙ্গে আমার ছেলে ছিল, আমার ছেলে আমাকে মোটরসাইকেল করে নিয়ে গেছিল। আর ছেলেকেও মার, আমাকেও মার, সকলকেই একধার থেকে মারধর দিয়ে ওই সব বাড়ির মেয়ে টেয়েদের নিয়ে এসে যাচ্ছে তাই ব্যাপার একদম। এবং সেখান থেকে আমরা আর কী করবো, আমরা এখন কনস্ট্রাকশনটা বন্ধ করার জন্য চেয়ারম্যানকে বলতে চেয়ারম্যান পুলিশ পাঠিয়েছিল, পুলিশ গেছিলো, চেয়ারম্যানের কথা অনুযায়ী বন্ধ করেছে কাজ।
কি কনস্ট্রাকশন চলছিল?
পাকার কনস্ট্রাকশন, সিমেন্ট দিয়ে, সিমেন্ট বালি ইট দিয়ে।
বাড়ি তৈরি হচ্ছিল?
হ্যাঁ, বাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে, রাস্তার ধারে, একদম রাস্তার পাশেই। সেটাকে বন্ধ করার জন্য এবার পুলিশ গিয়ে বন্ধ টন্ধ করে দিয়েছেন। এবার আমি এসেছি থানায়, ডায়েরি করবো, এফআইআর করবো।
কি দিয়ে মেরেছে আপনাদেরকে?
আমাকে এমনি হাতে মেয়ে জামা টামা ছেড়ে দিয়েছে। আমি একটু দূরে ছিলাম, কারণ আমার নিজের হাত ভাঙা ছিল আগের থেকে, সেই জন্য একটু দূরে ছিলাম। আর আমার ছেলে ওখানে বলতে গেছিলো, ওকে মারধর, ও মানে হাড়টার, গলার হাড়টাও ছিনতাই হয়ে গেছে, পুরো পড়ে গেছে, কোথায় খুঁজে পাচ্ছে না।
কি দিয়ে মারধর করেছে ওকে?
ও এমনি লাঠি সোটা নিয়ে পাশে দোকান তো, দোকানে খুন্তি টুন্তি নিয়ে ছুটে ছুটে এসছে, ঠিক আছে, মানে যাচ্ছে তাই ব্যাপার একেবারে।
আচ্ছা, তো পুলিশকে জানাতে পুলিশ কি বলছে?
পুলিশ গেছে ওখানে, পুলিশ ছবি টবি তুলেছে, জায়গার স্পটের ছবি টবি তুলে এসছে। এবার দেখা যাক কী করা যায়।
কাজ কি বন্ধ করবে?
কাজ বন্ধ করা আছে, কাজ বন্ধ করে দেওয়া।
আপনি একজন কাউন্সিলর, আপনাকে দিনে দুপুরে একজন মারধর করলো।
সে কী করবো, এইভাবে দুর্ধর্ষ প্রকৃতির লোক, এরা তো কোনো রাজনীতি মানে না, কোনো কিছু মানেই না। এই গায়ের জোরে যা ইচ্ছে তাই করে, নাহলে এইভাবে দিন দুপুরে কনস্ট্রাকশন করতে যায়?
যে মারধর করেছে উনি কি তৃণমূল করেন বা অন্য কোনো রাজনৈতিক দল করেন?
না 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 না, কোনো তৃণমূল করে না, কোনো দল করে না, না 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 না।
কোনো দল করেন না।
আমি তৃণমূলের কাউন্সিলর, ওরা আমার এমনিই বিরুদ্ধ পক্ষের ভোটার, সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা হচ্ছে যেটা পৌরসভার জায়গা এইভাবে যদি দখল হয়ে যায় তাহলে সবই তো দখল হয়ে যাবে। আমরা কাউকে করতে দিইনি, ওকে দেবো কী করে?
বিপক্ষের ভোটার বলতে ওনারা কি অন্য কোনো দলে ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ, ও বিজেপি করে ইত্যাদি ইত্যাদি। তবে সেটা নিয়ে আমাদের অন্য কোনো অভিযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম আর কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমার নাম অলোক সাঁতরা, আমি 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কাউন্সিলর অভিযোগ করছেন যে কাউন্সিলরকে আপনারা মারধর করেছেন, আপনি এই জায়গায় অবৈধ নির্মাণ করছিলেন, তো কি বলবেন এই বিষয়ে?
অবৈধ কিছুই নির্মাণ আমরা কিছুই করিনি। আমাদের প্রাপ্ত জায়গার উপরে আমরা লিজ কন্ট্রাক্টে জায়গা নিয়েছিলাম, লিজ কন্ট্রাক্টে জায়গা দিয়েছে আমাদেরকে, পৌরসভা দিয়েছিল। আমাদের লিজ কন্ট্রাক্টের জায়গার কাগজপত্রও ছিল। আমরা তার হিসেবেই আমরা শুধু এটা বসার জায়গা করেছিলাম, ঢালাই করে বসার জায়গা। হঠাৎ কাউন্সিলর এসে আমাদেরকে জল ঢেলে দিয়েছে। আমরা বললাম কিসের জন্য জল ঢালছেন, কিছু ব্যাপার? ও তো হঠাৎ করে এসেই কাউন্সিলরের ছেলে এসে আমাদেরকে হুম্বাই চাম্বাই দেখে মারপিট আরম্ভ করে দিল। কাউন্সিলরের ছেলে, কাউন্সিলর কী করেছে, আমার মাকে চড়ধর মেরেছে। আমার মাকে চড়ধর, আমার মায়ের তো ডান হাত এমনিতে অপারেশন ছিলই, কিছুদিন আগে অপারেশন হয়েছে, রড ঢোকানো ছিল, রডটাও বের করানো হয়েছে। সেই অবস্থাতেই কাউন্সিলর কী করেছে, মাকে ফেলে দিয়েছে, মাকে এক চাপড়ও দিয়েছে হঠাৎ করে এসে। তা আমাদেরকে আমরা তো জনগণ, আমরা জনগণ, আমাদেরকে তো উনি আসবেন, আমাদেরকে বলবেন, আমরা শুনবো কী হয়েছে না হয়েছে। হঠাৎ করে এসেই মারধর আরম্ভ করে দিল, হঠাৎ করে এসেই মারধর আরম্ভ করে দিল।
যেটা কাউন্সিলর অভিযোগ করছেন যে আপনি মারধর করেছেন ওনাকে, জামা টামা ছেড়ে দিয়েছেন এবং ওনার গলায় একটা সোনার চেন ছিল যেটা আপনারা হাতিয়ে নিয়েছেন, কি ব্যাপার, কি বল?
এখানে সত্যি বলতে এখানে অনেক লোক পাবলিক হয়েছিল, কে করেছে না গিয়ে, এখানে তো দোকানদারও আছে, দোকানদারও কিছু বলবে, দোকানদারও দেখতে পাবে, সবাই তো দেখতে পাবে কে কাকে মেরেছে, কে কাকে অভিযোগ করেছে দেখতে পাবে। হার অ্যাকচুয়ালি হার কেউ কাউকে ছিঁড়ে না। আমার স্ত্রীর হার ছিল, আমার স্ত্রীর একটা গলার চেইন ছিল, আমার স্ত্রীকেও মেরেছে ওনার ছেলে। ওনার ছেলে আমার স্ত্রীর নাইটি ধরে টানাটানি করেছে, নাইটি ধরে টানাটানি করে আমার গলার একটা চেইন ছিল, হাতে চুড়ি ছিল, চুড়িগুলোও সব মানে নিয়ে নিয়েছে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করতে যাচ্ছি। আমার মাকে হসপিটালে ভর্তি করলাম এখনই, গিয়ে হসপিটালে মায়ের ইনজুরি হয়েছে, আমারও ইনজুরি হয়েছে, আমার হাতে লেগেছে, পায়ে লেগেছে, আমার ঘাড়ে লেগেছে, আমি ইনজুরি হয়েছি, আমিও দেখিয়ে আসলাম। আমার মাকে ভর্তি করে দিয়ে এই যাবো এক্ষুনি সবাইকে নিয়ে আমরা ইনজুরি দেখি।
আপনার নাম কি?
গৌতম মণ্ডল।
তৃণমূল কাউন্সিলর তিনি অবৈধ নির্মাণের প্রতিবাদ করতে গিয়ে মার খেলেন এক বিজেপি কর্মীর কাছে। আপনিও একজন কাউন্সিলর, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মার যে যে ঘটনাই ঘটে থাকুক, বিজেপি তৃণমূল এইসব কথা আমি মনে করি এই কথাটা এখানে উল্লেখ করার কোনো গল্প নেই। যদি সত্যিকারে অবৈধ কোনো নির্মাণ হয়ে থাকে, সেই অবৈধ নির্মাণ ক্ষেত্রে যদি অবৈধ নির্মাণকে রুখতে গিয়ে যদি পৌরসভাগতভাবে কাউন্সিলর গিয়ে থাকেন, তাহলে কোনো ব্যক্তি, সে বিজেপি হোক বা যে কোনো পার্টিরই হোক, কোনো ব্যক্তি অবশ্যই একজন কাউন্সিলর তাকে গায়ে হাত তোলাটাই অবশ্যই এটা উচিত নয়। কোনো কর্মী বা বিজেপি বা কোনো পার্টিকে জড়ানো উচিত নয়। যদি সত্যিকারে কেউ অন্যায় করে থাকে, দোষী অবশ্যই যেন সে যেই হোক, যদি অন্যায়ভাবে কাউন্সিলর কিছু বলে থাকেন সেটাও বিচারাধীন। আর যদি অন্যায়ভাবে যে ব্যক্তি আপনি বলছেন যদি অন্যায়ভাবে অবৈধ কিছু সেটাও বিচার দিন, সেটা বিচারের জায়গায় গিয়ে সেটা আইনের জায়গায় চলবে, বিচার হবে। গায়ে হাত তোলা বা কাউকে মারা বা এটা একেবারেই অপ্রীতিকর ঘটনা, এরকম ঘটনা কোনোভাবেই ঘটা উচিত নয়। আর বিশেষ করে একজন কাউন্সিলর, উনি এক্সিকিউটিভ অবশ্যই, তো গায়ে হাত তোলা এটা একদমই বাঞ্ছনীয় নয়।
আপনার নাম আর আপনি কোন?
আমার নাম সবরী চক্রবর্তী, আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
BJP councillor.
BJP councillor.
নির্মাণ চলছিল, কাউন্সিলর প্রহৃত হলেন, এই কি বলবেন, কি কাজ কি বন্ধ করা হয়েছে এখনো অবধি?
অবশ্যই কাজ বন্ধ করেছে। আমরা কাউন্সিলর সবাই এসেছি, আমরা পুলিশকে কঠোর স্ট্রিকচার দেবো দোষীকে গ্রেপ্তার করার জন্য, অথবা তাম্রলিপ্ত পৌরসভা তার আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর দীপেন্দ্র অন্ন, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে শ্রীকৃষ্ণ wooden and steel furniture. এখন আপনার এলাকায় আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।